19শে জানুয়ারি ফর্ম আপলোডের সময়সীমা শেষ হলেও তা আপলোড করা যায়নি বলে অভিযোগ করছেন বিএলওদের একাংশ। এতে বিএলওদের পাশাপাশি সমস্যায় পড়েছেন ভোটাররাও, দাবি করছেন ভোটকর্মী এবং বিএলও মঞ্চ। কি বলছেন তারা, শুনবো।
ফর্ম 8 ফিল আপ করতে গিয়ে তারা সেটা সাবমিট করতে পারছেন না। পোর্টাল মানে যে বিএলও অ্যাপ যে আছে এবং ইসিআইয়ের যে ওয়েবসাইট আছে সেখানে যে ভোটার সার্ভিস পোর্টাল আছে সেখান থেকেও কিন্তু সাবমিট করা যাচ্ছে না। কোথাও সেশন এক্সপায়ার বলছে, কোথাও সেটা সিস্টেম এরর বলছে, মানে পুরো সিস্টেমটা কিন্তু এখানে ক্র্যাশ করছে। এর ফলে কিন্তু ভোটাররা খুব উদ্বিগ্নতায় ভুগছেন এবং ভোটাররা পুরো ক্ষোভটা গিয়ে পড়ছে বিএলওদের ওপর। এবং এমনিতেই জানেন যে বিএলওরা নানা কারণে খুবই চাপের মধ্যে আছে। তো যেহেতু 19 তারিখ মধ্যরাত পর্যন্ত এই কারেকশানের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল এবং তার মধ্যে কিন্তু অনেকেই এই যে কারেকশানটা তারা কিন্তু করতে পারেননি এবং বিএলওরা সেটা চেষ্টা করেও অ্যাপ বা পোর্টালের মাধ্যমে কিন্তু তারা সেটা করতে পারেনি। ফলে আমাদের দাবি হচ্ছে ইসিআই এই পোর্টালটা আপডেট করুক, বিশেষ করে ফর্ম নম্বর 8 সংক্রান্ত যে সমস্যাটি সেটা দ্রুত সমাধান করুক।
এবার ফর্ম 8 নিয়ে সমস্যায় পড়েছেন বিএলওদের একাংশ। গত 3 দিন ধরে বিএলও অ্যাপে আপলোড করা যাচ্ছে না ফর্ম 8। 19শে জানুয়ারি ফর্ম আপলোডের সময়সীমা শেষ হলেও তা আপলোড করা যাচ্ছে না বলে অভিযোগ করছেন বিএলওদের একাংশ। ফর্ম 7 নিয়ে দিকে দিকে অশান্তি, আর এবার ফর্ম 8 নিয়ে সমস্যায় বিএলওরা। গত 3 দিন ধরে বিএলও অ্যাপে আপলোড করা যাচ্ছে না ফর্ম 8, এই অভিযোগ উঠেছে। বিস্তারিত বলবেন রুমা পাল, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রুমা।
দেখো, বিএলওদের তরফ থেকে জানানো হচ্ছে যে ফর্ম 8 নিয়ে কিন্তু এবার তারা জেরবার, কারণ গত 3 দিন ধরে এই ফর্ম 8 আপলোড করা যাচ্ছে না। যেহেতু 19শে জানুয়ারি শেষ তারিখ ছিল, সেখানে কিন্তু সমস্ত ফর্ম জমা দেওয়ার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 3 দিন ধরে কিন্তু ফর্ম 8 যেটা সংশোধন করার সেটা কিন্তু তারা আপলোড করতে পারছেন না। এবং এই অভিযোগই করছে শিক্ষাকর্মী বিএলও প্রতিরোধ মঞ্চ। এবং তাদের বক্তব্য শুধুমাত্র বিএলওরা কিন্তু এটাতে জেরবার হচ্ছেন না, ভোটাররাও কিন্তু অসুবিধায় পড়েছেন। এবং ভোটাররা যেহেতু রীতিমতো তারা বিএলওকেই চেনেন, সেই জন্য বিএলওদের তারা প্রশ্ন করছেন তারা যে সংশোধনের বিষয়টা করেছেন সেটা কেন হচ্ছে না, এবং 3 দিন ধরেই কিন্তু এটা ক্র্যাশ করছে এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং সময়সীমা যাতে বাড়ানো হয় সেটাও কিন্তু তারা জানাচ্ছেন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফর্ম 8 নিয়ে কিন্তু আবারও জেরবার বিএলওরা, এবং গত 3 দিন ধরে কিন্তু আপলোড করা যাচ্ছে না এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন।
রুমা আমাদের সঙ্গে থাক।
SIR শুনানিতে ক্রিকেটার মোহাম্মদ শামি তিনি এসে হাজির হলেন যাদবপুরের SIR শুনানি কেন্দ্রে। নথি নিয়ে SIR শুনানিতে ক্রিকেটার মোহাম্মদ শামি। বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব,
দেখো, মোহাম্মদ শামিকে আগেই ডাকা হয়েছিল, তিনি আসতে পারেননি তার নির্ধারিত দিনে, তিনি তার বদলে আজকে আসবেন বলেছিলেন এবং সেই অনুযায়ী কিছুক্ষণ আগেই তিনি হিয়ারিংয়ে এসছেন। এই কার্জুনগরের যে স্কুল স্বর্ণময়ী বিদ্যাপীঠ, সেখানে তিনি এসছেন এবং এই মুহূর্তে ভেতরে ঢুকেছেন। এর আগে আমরা জানি যে এখানে দেবকেও ডাকা হয়েছিল, দেবও এসছিলেন এবং তারপর মোহাম্মদ শামি এবং তার ভাই তারা দুজনে এসছেন। তো যেটা জানা যাচ্ছে যে ফর্মে তোমার কিছু সমস্যা থাকার জন্যই কিন্তু তাকে ডাকা হয়েছে এবং তিনি যেহেতু এসছেন, তিনি প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে মোহাম্মদ শামি চেষ্টা করেছিলেন যে প্রায় একদম নিঃশব্দে আসার, তার কারণ তার গাড়িতে আলাদাভাবে কোনো মোহাম্মদ শামির যে গাড়ি বা সেই ধরনের তিনি আসছেন এই ধরনের কিছু ছিল না। তোমার তিনি হঠাৎ করে এসে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে পিছন দিকের গেট, পিছন দিকের গেট দিয়ে তিনি এবং তার ভাই ভিতরে প্রবেশ করেন এবং ভেতরে প্রবেশ করেছেন। এই মুহূর্তে তার হিয়ারিং হচ্ছে। স্বাভাবিকভাবে এর আগে আমরা দেখেছি মৌসুমী দাস, স্থানীয় তৃণমূলের কাউন্সিলর, তিনি অভিযোগ তুলেছিলেন যে এমনই SIR এ হচ্ছে যে কারণে মোহাম্মদ শামির মতো ভারতীয় দলের ক্রিকেটার তাকেও ডাকা হচ্ছে এবং এর আগের দিন দেব এসছিলেন, দেবকেও ডাকা হয়েছে। তো সেই অনুযায়ী দেখা যাচ্ছে আজকে মোহাম্মদ শামি তিনি এসছেন, তিনি ছিলেন না মাঝখানে, তিনি গিয়েছিলেন খেলার সূত্রে, সেই কারণে তিনি ছিলেন না বলে তিনি আসতে পারেননি। তার যিনি ম্যানেজার রয়েছে তার ম্যানেজার তোমার প্রথমে কথা বলে নেন হচ্ছে এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে, এবং অবশেষে তিনি আজকে এসছেন এবং তার হিয়ারিং যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এই মুহূর্তে এই স্কুলের মধ্যে চলছে, এমনটাই জানা যাচ্ছে।
অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। SIR শুনানিতে গিয়েছেন ক্রিকেটার মোহাম্মদ সামি। যাদবপুরে SIR শুনানি কেন্দ্রে মোহাম্মদ সামি, এর আগে তাকে শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছিল এবং তারপর নোটিশ পাওয়ার পর আজ গিয়েছেন মোহাম্মদ সামি। আমি আরো একবার কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন। অর্ণব, এর আগে নোটিশ পাঠানো হয়েছিল, নোটিশে ঠিক কি লেখা ছিল, কি কারণে তাকে আসতে বলা হয়েছিল?
দেখো, এখন এই মুহূর্তে তিনি কিছুক্ষণের মধ্যেই বেরোবেন, পুরো বিষয়টা স্পষ্ট হবে। তবে যেটা জানা যাচ্ছে যে তিনি যে আবাসনের বাসিন্দা, সেই আবাসনের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই যেটা হয়েছে যে 2002-এর যে লিঙ্ক, সেই 2002-এর লিঙ্ক কিন্তু অনেক ক্ষেত্রেই দেওয়া হয়নি। মোহাম্মদ শামির ক্ষেত্রে স্পেসিফিক কি হয়েছে সেটা পরবর্তী সময়ে যিনি দায়িত্বে রয়েছেন তারা জানাবেন, কিন্তু তাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছিল, কিন্তু ওখানে আবাসনে বহুজনে রয়েছেন যে 2002-এর লিঙ্কটা পাওয়া যায়নি এবং মোহাম্মদ শামি এখানে এসছেন এই মুহূর্তে হিয়ারিংয়ের জন্য। এবং যেটা আমরা বারবারই বলছি, তিনি নিঃশব্দেই আসার চেষ্টা করেছিলেন, তার কারণ মেন গেট দিয়ে তিনি ঢোকেননি এই স্কুলের, তিনি ঢুকেছেন একদম এই পিছন দিকের একটি গেট দিয়ে এবং তিনি তার ম্যানেজার তিনি যোগাযোগ করেছিলেন যিনি এখানে দায়িত্বে রয়েছেন তার সঙ্গে, এবং ইলেকশন কমিশনের যিনি দায়িত্বে রয়েছেন তিনি তাকে নিয়ে ভেতরে প্রবেশ করেছেন এবং তার সঙ্গে তার ভাইও রয়েছে যেমনটা জানা যাচ্ছে। এই মুহূর্তে ভিতরে তার যে হিয়ারিং সেটা চলছে। তবে মোহাম্মদ শামি তিনি মুখটা মাস্কে ঢেকে এসছেন এবং মাস্কে ঢেকেই তিনি ভেতরে ভিড় করেছে, ভেতরে ঢুকেছেন। স্বাভাবিকভাবে বাইরে প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছেন।
অর্ণব, তোমাকে ধন্যবাদ। SIR শুনানিতে ক্রিকেটার মোহাম্মদ শামি বিক্রমগড়ে SIR শুনানি কেন্দ্রে হাজির হয়েছেন মোহাম্মদ শামি। নথি নিয়ে SIR শুনানিতে গিয়েছেন ক্রিকেটার মোহাম্মদ শামি। কিছুদিন আগে তাকে নোটিশ পাঠানো হয়েছিল। তিনি যে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মের মধ্যে 2002-এর তিনি লিঙ্ক দেননি বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, কিন্তু নির্দিষ্ট আর কোনো কারণ আছে কিনা সেই বিষয়টি তিনি বেরোনোর পর স্পষ্ট হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।